আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি বাংলার লক্ষ কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন, সকলের কলিজার টুকরা, স্নেহভাজন, আমাদের সকলের শায়েখ শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব দীর্ঘ তিন বছরেরও বেশি তথা এক হাজার একশো এগারো দিন পর আজ মুক্তি পেলেন। এ কারণে আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে, সকলেই বলে আলহামদুলিল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হাজারো যুবক, হাজারো মুসলমান আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তিতে সকলেই আনন্দিত হয়ে হজরতের গাড়ির পাশে হজরতের সাথে হজরতকে স্বাগত জানাচ্ছেন। দেখতে পাচ্ছি হাজার হাজার যুবক, হাজার হাজার মুসলমান হজরত হজরতের পাশে আছেন। আমরাও দোয়া করি হজরত যেন সুস্থভাবে আল্লাহ তাআলা হজরতের নেক হায়াত দান করুন এবং হকের পথে অটল রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ হোটেলের সামনে, বিসমিল্লাহ টাওয়ারের সামনে যাবে। আমরা সবাই বিসমিল্লাহ টাওয়ারের সামনে যাব।
আমরা সবাই সমবেত হব। আমাদের প্রাণ প্রিয় রাহবার, এদেশের তৌহিদি জনতার আপোষহীন সিপাহসালার, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব থেকে তিন বছরের অধিক নির্যাতিত হয়ে আজকে তিনি মুক্তিপ্রাপ্ত হয়েছেন। সর্বপ্রথম আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি।
শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদের নেতার মুক্তি হয়েছে, নতুন উদ্যমে আন্দোলন শুরু করতে হবে। চলুন।